এই যে গাছের ফুল তুলে নিয়ে এলাম। আজকে বিপদতারিণী ব্রত, তো ছাদ বাগান দিয়েই ভিডিওটা শুরু করলাম। এখানে অনেক রকমের ফুল তুলে এনেছি, 13 রকমের ফুল খুঁজতে হবে।
13 রকমের ফুল খুঁজতে হবে।
এই যে তো ঘরের ঠাকুরকেই দিচ্ছে, মন্দিরে মাস্টারমশাই যাবে, কিন্তু মন্দিরে আর ফুলটা নিয়ে যাবে না, কারণ ওখানে নিয়ে গেলে ফুল ঠিকমতো দেবেও না, তাই জন্য।
দুই, এইটা এটা একই তো।
এই যে মাস্টারমশাই অর্পণ করলো 13 রকমের ফুল। তাহলে আমি ছাদ বাগান থেকে 13 রকমের ফুল সংগ্রহ করে এনে দিতে পারলাম, তাই তো?
হুম হুম।
সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ বিপদতারিণী। বিপদতারিণী দুদিন হয়, শনিবার আর মঙ্গলবার। তো শনিবার কারণবশত, অনিবার্য কারণবশত করা হয়নি, তাই আজকে বিপদতারিণী ব্রত করছি।
ওটা গোস্বামী মতে, এটা শিব মতে।
হ্যাঁ, যাই হোক, অত কিছু মত আমরা জানি না। দুদিন ব্রত হয়, একদিন ব্রত করলেই হলো। যাই হোক, একাদশী করলে আর কোনো তেমন ব্রত করার প্রয়োজন পড়ে না, কারণ একাদশী হলো শ্রেষ্ঠ ব্রত। এরপর যেগুলো করবেন সেগুলো নিজেদের ইচ্ছা মতো করতেই পারেন। আর ভগবান একজনই, তাকে পুজো করলে সমস্ত দেবদেবী ঈশ্বরের পুজো করা হয়ে যায়, তাই সেখানে আর কোনো কিছু লাগে না। তাহলেও মানুষের মন তো মানে না, তাই আর কি আমরা করি। আর এখন গেলাম ছাদ থেকে 13 রকমের ফুল সংগ্রহ করে নিয়ে এলাম, পুষ্প চয়ন করে নিয়ে এলাম। যাই হোক, আমার ছাদ বাগানে 13 রকমের ফুলও আমি পেলাম, এটা ভেবেই আমার ভালো লাগছে, তাই তো মাস্টারমশাই? তো চলুন ভিডিওটা শুরু করলাম, এখন রান্না করি, দেরি হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ?
বাবা,
জগতের সারা বিশ্বের বিপদ মুক্ত করতে,
বিপদ তারণ করতে, বিপদ তারণ, বিপদ তারিণীর বিপদ তারণ করতে যাচ্ছে মায়ের কাছে জানাতে যে পৃথিবীকে সুস্থ রেখো, বিপদ তারণ করো,
ওই তো তারণ মানে তো মুক্ত, বিপদ তারণ করতে, মায়ের কাছে জানাতে যে পৃথিবীর এই যে সংখ্যা বিপদ দূর করো।
দূর করো। এই যে এখানে দুধ ফুটছে, কারণ সিমুই হবে। এখানে ময়দা মাখা হয়ে গেছে, আর এতে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি। ছোলার ডাল করব নারকোল আর পনির দিয়ে। মাস্টারমশাই
7:30 মানে 7:30টার মধ্যে পুজোতে ঢুকে গেছে,
7:30টার মধ্যে পুজো দিয়ে ঢুকে গেছে।
বাড়িতে ঢুকে গেছে,
বাজে হচ্ছে 7:40, পাক্কা 7:30টাতে ঢুকে গেছে।
7:30টায় ঢুকে গেছে।
আমি বলেছি যে 7:30টার মধ্যে ঢুকলে তাহলে তোমার সাথে যাবো, যাই হোক যে কোনো একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, তো ঢুকে গেছে। বাপরে, 7টায় গিয়ে 7:30টায়, মানে এই বোধহয় প্রথম বোধহয় এত পাংচুয়ালিটি।
মন্দিরে পুজো দিয়ে বাজার করে চলে গেল।
পাঁচটা মন্দিরে পুজো দিয়ে বাজার করে চলে এলো বাড়ি। আর এই যে পুজো, এই যে জয় মা বিপদতারিণী। বিপদ তো ভালো করে ধরো, ছবি তুলি। বিপদতারিণী বিপদ তারণ করো।
এই যে ভোলেনাথ,
জয় ভোলে বাবা, জয় ভোলেনাথ। ভোলেনাথের পুজো দিয়েছে, মানে একই মন্দিরে তো সব ঠাকুর আছে, পুজো দিয়ে দিয়েছে। ভালো করেছে, খুব ভালো করেছে, খুব সুন্দর কাজ।
এই যে প্রসাদ,
এটা ও ওই ফল প্রসাদ, কি কি আছে এতে?
ফল প্রসাদ যেটা
ফলই আছে তো শুধু, লুচির মতো লাগছে না
সব আছে, লুচি নাড়ু সুজি সব এখন সব রেডিমেড হয়ে গেছে।
বাহ,
এই দেখা ভেতরটা, এই দেখ, এই যে লুচি নাড়ু সুজি, এই যে সুজি,
রেডিমেড সব। এই যে লুচি, নাড়ু, সুজি, ফল। আর আমি তো ঘরে 13 রকমের ফুল দিয়ে পুজো করেইছি।
13 রকমের ফলও আছে এতে, এতে 13 রকমের ফলও আছে, সব দিয়েছে,
এই যে সাবাস মাস্টারমশাই, দেখেছো কত সুন্দর চম্পা এখানে।
সব দিয়ে।
এখানে চম্পা কি করছে? হরে কৃষ্ণ।
এটা করে এখন করবি না কি করবি?
কটা ডুরি এনেছো?
ছটা।
ছটা ডুরি।
পাবি না পাবি না বলছিলিস। হুম, হ্যাঁ, দুপুর সাইজ দেখেছিস? হর মহাদেব, জয় মা, জয় মা।
হরে কৃষ্ণ হরে বল।
দেখি হাতটা দাও, দেখা হাতটা।
একসাথে নিয়ে দেখাবো, একসাথে নিয়ে চলে।
আচ্ছা ঠিক আছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে
টাইট হয়ে যাচ্ছে,
প্রণত ক্লেশনাশায়।
টাইট হয়ে গেছে অলরেডি।
গোবিন্দায় নমো নমঃ।
টাইট লুজ হয়ে যাবে ওটা, এখানেই দিতে হবে। গোবিন্দায় নমো নমঃ।
একটা মন্ত্রকেই মুখস্থ রেখেছে।
একটাতেই উদ্ধার হয়ে যাবে।
দুজনে হলুদ হলুদ।
হরে কৃষ্ণ। বিপদতারিণী।
ঝটঝট করে পড়াবো।
হাতটা দাও দেখি, হাতটা এরকম দাও, হাত ওরম না এরকম।
চলো এই যে হাতটা দাও।
এই তো, এটা কর।
কি এটা মাস্টারমশাই?
কলিযুগের কুর্নি,
উল্টা পাল্টা কথা। কলিযুগে কি এতদিন কুর্নি ছিল না নাকি?
কলিযুগের কুরুনি, কুরুনি।
এই যে কলিযুগের কুরুনি, সেই থেকে আমার মাথা গন্ডগোল।
এই যে এখন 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 এরকম বসে কেউ এরকম শরীরের কসরত।
হ্যাঁ, এটা একটা কুড়ুনি, আবার যদি তুমি গোটা পিস করে মিক্সিতেও দিয়ে দাও ওটাও একটা কুড়ুনি।
এই তো
মিক্সিতে তো আবার আরোই খাটুনি নেই। আর এদিকে রান্না হচ্ছে, মাস্টারমশাই সমস্ত রান্নার দায়িত্ব আজকে নিয়েছে। কি কি রান্না করলে?
ওই কুমড়ো আলুর আর ছোলা দিয়ে ছক্কাটা করে ফেলেছি।
আচ্ছা, আর পুট ছক্কা করেছো পুট?
হ্যাঁ ছক্কা। এবার হচ্ছে ওই আর হচ্ছে সিমুয়ের শাহি ক্ষীরটা করলাম।
আচ্ছা,
এই যে পনিরের, এটা শাহি পনির কিন্তু হচ্ছে না, বা বাটার পনির হচ্ছে না, এটা ছোলার ডালে যাবে।
এখানে ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে। একটা শ্রীলঙ্কা, একটা ভুটান, একটা নেপাল। ইন্ডিয়াটা এখনো বাকি আছে, এর পরের বারে হয়ে যাবে। আর এই যে নেপালি এখানে উঠে বসে আছে, দেখছে। আর আমি আজকে এই জায়গাটা, মানে এটা আছে মুদিখানার জিনিস পরিষ্কার করলাম, এখানে লক্ষ্মীর ভাণ্ডার আটা চাল পরিষ্কার করলাম, এই মিট কেসটা পরিষ্কার করলাম, এবং ফ্রিজের তলাটা ইঁদুরে জাতামাতা অবস্থা করে দিয়েছিল, পরিষ্কার করলাম। ওগুলো না করলে না আমার মনের মধ্যে একটা খুঁত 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 করে, কারণ এত আরশোলা, বিড়াল, ইঁদুর, কুকুর, ছাগল, বাঁদর, হনুমান, খালি গরুটাই জ্বালায় না, গোমাতা তো সেজন্যই জ্বালায় না।
আমার মতো মানুষটাকে কেন বাদ দিলি?
ওই তো বললাম গরুটা জ্বালায় না।
আমি গরু,
ওটা 1 নম্বর, এটা 2 নম্বর। বললাম যে আজকে বিপদতারিণী 13 রকম মিষ্টি খাওয়াতে, আনলোই না। মানে আমি ভাবলাম যে আমার আশাটা পূরণ করবে। বড় হয়ে কিন্তু আমার আশাটা পূরণ করিস, বুঝেছিস? এই যে সোনাবাবু ইঁদুর বাদরের ইয়ে পরিষ্কার করছে, এই যেখানে এত নোংরা, সেটা চাল চিনি ফিনি সব কিছু মানে পরিষ্কার করতে আজকে আমার মনটা বেশ ভালো লাগছে। তবে এইটা বাকি রয়ে গেল, এই একটা বাকি রয়ে গেল, এটা অন্যদিন করে নেবো।
কোনটা?
ওই যে ওইখানের ওয়ার্ড্রপটা, ওই ওয়ার্ড্রপটা, এই ওয়ার্ড্রপটা খালি বাকি রয়ে গেল, ওটা আবার অন্যদিন একদিন, ওটা করতে কম সময় লাগবে।
কোনটা?
যাই হোক, পৃথিবীর ম্যাপটা ভালো হয়েছে। এই যে ভগবানকে ভোগ নিবেদন করে তবেই আমরা প্রসাদ পাবো, তাই 13 রকমের মিষ্টি মাস্টারমশাই এনে তুলসী দিয়ে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের তুলসী দিলেই সেই প্রসাদ তিনি গ্রহণ করেন, তাই জন্যেই দিলাম। হর হর মহাদেব। এটা হলো, এটা কি যেন অলকানন্দা, কি সুন্দর ফুলটা ফুটেছে দেখুন, চম্পা আছে। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। বিপদতারিণী ব্রত কেমন কাটলো সেটা দেখালাম। সারাদিন আমরা এইভাবেই ব্রত করেছি, সবাই মিলে একসাথে লুচি খেয়েছি, যা যা রান্না হয়েছে তাই তাই খেয়েছি, তো এইগুলো নিয়ে দিনটা কাটলো, খুব ভালো কেটেছে আজকে। তো চলুন এখানেই শেষ করলাম। আর নেক্সট ভিডিও আসছে আমাদের তারকেশ্বরের মল এবং রথযাত্রায় যে অসাধারণ কেটেছে সেটা দেখাবো। চলুন।